জয়ী হইব? আপনার কাছে কি মনে হয় কে সরকার গঠন করবে? আওয়ামী লীগ তো নাই, বিএনপি, জামাত ইসলাম, আবার হাত পাখা, আরেকটা আছে কি টাক, আমি জানি না। কি আপনার কি মনে হয় কে সরকার গঠন করবে? যে সরকার গঠন করবে এই তো ধানের শীষে আছে।
অবশ্যই ওই ওই বউ জানে।
তা পার্টির টালমাটাল অবস্থা, বুঝছেন?
আচ্ছা
এখন
মিলিয়ে যেত ভোট। এখন গ্যারান্টি করা, এটা গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টি নাকি কি দর্শক কমেন্ট বক্সে জানাইবো, ঠিক আছে নি?
হ্যাঁ, ওকে।
কে জিতবো, ঠিক আছে নি? কেউ কেউ চায় আওয়ামী লীগ, কেউ চায় বিএনপি, কেউ চায় জামাত ইসলাম, কেউ চায় এনসিপি, আবার কেউ কেউ চায় ট্রাক মার্কা। এসব কিছুর ভিড়ে প্রিয় আমি শুধু তোমাকে চাই, এই ভিডিওতে একটু তোমাকে স্মরণ করলাম প্রিয়। আচ্ছা যাই হোক, মজার ব্যাপার একদিকে, ভিডিও সিরিয়াস ব্যাপার অন্যদিকে। হ্যালো গাইজ, আমি মোহাম্মদ রিমন, আপনাদের সবার প্রিয় রিমন। আপনারা জানেন আমি কে। তো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো আজকের এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও কুমিল্লা নাঙ্গলকোট দশ আসনের জন্য। আমি অবশ্যই অন্যান্য আসন নিয়েও ভিডিও বানাইছি, যদি আপনি অন্যান্য আসন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজের ভিডিওগুলো, ইউটিউবের ভিডিওগুলো চেক দিবেন, পুরোনো ভিডিওগুলো ওখানে থাকবে। তো মূল বিষয় আসি, এখন যা আমি দেখতেছি কয়েকদিন ভিডিও বানাচ্ছি, আমি একজন অরাজনৈতিক ব্যক্তি, আমি রাজনৈতিক সাথে সম্পৃক্ত নাই, আমি তেমন একটা আমার কাছে ভালো লাগে না। যদিও ভোট কেন্দ্রে যাই, যদি দিই এটা ভিন্ন বিষয়, একজন নাগরিক হিসেবে আমার ভোট দেওয়া ফরজ, ওই হিসেবে আমি যাব। তো মূল বিষয় আসি, এখন বর্তমানে যা বুঝলাম জামাতের অবস্থান খুবই ভালো। আপনারা একটু অপেক্ষা করেন, আমি পাবলিকের রিয়াকশন দিব। আমি অনেক জায়গায় গিয়ে ভিডিও বানিয়েছি বা মেক করছি, আপনাদেরকে তাদের মতামতগুলো অবশ্যই স্থাপন করব। তো এখন মূল বিষয় হচ্ছে জামাতের মাঠের অবস্থান ভালো, তবে বিএনপি ওই রকম দল না যে তারা হার মানবে, তারা পরাজয় গ্রহণ করবে, ওই রকম দল না। তো অন্যান্য দল যারা আছেন তারাও আছে মোটামুটি, তবে আলোচনার বিষয়, আলোচনার মূল কেন্দ্র জামাত আর বিএনপি। তো চলুন দর্শকের মতামত জেনে আসি, তারা কে কোন দল সাপোর্ট করে বা তাদের মতামত কি, তারা কোন দল ক্ষমতায় আসলে ভালো হবে। তো অবশ্যই ভিডিও দেখা শেষে আপনি আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওর মূল অংশে। বলবেন কুমিল্লা নাঙ্গলকোটে কে জয়ী হইব?
হ্যাঁ, কুমিল্লা নাঙ্গলকোটে হইতে পারে, অথবা এখন তো যে অবস্থা পার্টির টালমাটাল অবস্থা, বুঝছেন?
আচ্ছা,
এখন যে সিরিয়াল ক্ষেত্রে জয় হইতে পারে।
মানে নির্বাচন চলে, যে আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা জামাত করে, প্রত্যেকটা কর্মীর মনে জানা আছে যে কে জিতবো, ঠিক আছে নি? একটা আপনি আপনারা তো রাজনীতির সাথে জড়িত নাই, মানে হনেস্টলি বলবেন যে কুমিল্লা নাঙ্গলকোটে কে বিজয় হওয়ার আশঙ্কা আছে?
আসলে কথা হচ্ছে যে এখন যেটা নির্বাচন হয়েছে যে জনগণের মাধ্যমে, জনগণের ভোট দিব, নির্বাচিত করব লোক। যেভাবে মানুষ বলতেছে, যাইতেছে, চিল্লাইতেছে, আশি পার্সেন্ট মনে হয় জামায়াত আসবে, দাড়ি পাল্লা যেভাবে চিল্লাইতেছে মানুষ বলতেছে।
জামাত ইসলাম নাকি বিএনপি?
অবশ্যই বিএনপি।
জামাত ইসলামের তো মাঠের অবস্থান ভালো,
ভালো লেগেই এসে বিএনপি অবশ্যই আসবে, অবশ্যই শিওর, হান্ড্রেড পার্সেন্ট।
আপনি শিওর? এত এত কনফিডেন্স কোত্থেকে আসে?
ওইটা ভাই আমরা বিএনপি, আমরা জানি ভাই বিএনপি আসবে। জামাত শিবিরে এখনো কোনো ভাই খানে নাই, এরা কই থেকে আইছে ভাই? এর এদেরকে হাত ধরে টানে টানে উঠেছে কনে বিএনপি।
বিএনপি,
হেরে হেরে কি ওই যে একটা কথা আছে না, যে হাতে খাই হাতে আগি দে, এটা কত হয়েছে এরকম ভাই।
তার মানে আপনি শিওর বিএনপি জিতবে?
অবশ্য ভাই জি বিএনপি জিততে হবে, না যদি জিতে ভাই হুন্দর বাল কাটিয়ে গেলাম গুগ্গে ধরি।
ওকে ভাই, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে, আপনার সাথে দেখা হবে বারো তারিখে। আচ্ছা যাই হোক, এখন নির্বাচন চলেন না, নির্বাচনে যাতে আওয়ামী লীগ, বিএনপি, জামাত যে যে দলে করে, কিন্তু হাতের মনে জানা আছে কোন দল জিতবো।
জিতবে।
আপনি রাজনীতি করেন বা না করেন এটা আমি জিজ্ঞাইতেন না, আপনার মনে কি হয় কে জিতবো?
এটা এখন হচ্ছে মানে
নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোটে।
কুমিল্লার নাঙ্গলকোটে এখন এখানে এসে মানে নব্বই পার্সেন্ট না এ ষাট পার্সেন্ট আর হলো চল্লিশ পার্সেন্ট, মানে যে কোনো দলে হোক, অত এই জামাত ষাট পার্সেন্ট, বিএনপি চল্লিশ পার্সেন্ট, অত বিএনপি ষাট পার্সেন্ট, জামাত চল্লিশ পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না যে কোনো যে কোনো একটা অপশন দেন, যে কোনো অপশন দেন।
না এটা অপশন না তোমার মনে, না না অপশন দিমু ঠিক আছে, আমিও তো একটা না, আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ করি, ঠিক আছে।
আর আমি আপনি রুবেল ভাই, আপনি ডলার নিয়ে যে কোনো একটা অপশন দেন। হুম, আপনি তো রাজনীতি করেন না, আপনি তো রাজনীতি আওয়ামী লীগ। ও মা, আপনি কি কর্মী, বিএনপির কর্মী?
হ, অবশ্যই আমি বিএনপির কর্মী।
ওকে, এবারে এবারে সরকার গঠন কে করবে? পুরো বাংলাদেশে আওয়ামী আওয়ামী লীগ তো নাই, বিএনপি, জামাত ইসলাম, হাত পাখা, টাক আর যত বিভিন্ন দল আছে সব, কে আপনার কাছে মনে হয় যে সরকার গঠন করবে?
নাই, আওয়ামী লীগ নাই, বিএনপি অবশ্যই। অবশ্যই আমার দল বিএনপি করবে।
বিএনপি সরকার গঠন করবে, কনফিডেন্স?
অবশ্যই, অবশ্যই।
জাতির উদ্দেশ্যে কিছু বলে দেন।
জাতির উদ্দেশ্যে বলতে চাই, বারো তারিখের পর সবাই আমার কথাগুলো মিলিয়ে দেখিয়েন।
আচ্ছা ঠিক আছে, দেখা হবে, কথা হবে বারো তারিখে। ধন্যবাদ
রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই। কি গলার কণ্ঠ এত আস্তে আসতেছে যে। আচ্ছা ভাই, প্রশ্নে আসি, এবারে নির্বাচনে আপনার কাছে কি মনে হয় কে সরকার গঠন করবে? আওয়ামী লীগ তো নাই, বিএনপি, জামাত ইসলাম, আবার হাত পাখা, আরেকটা আছে কি টাক, আমি জানি না কি। আপনার কি মনে হয় কে সরকার গঠন করবে?
সরকার গঠন বলতে আহ, মাঠ তো জামাতের পক্ষে, জামাতের অবস্থাই ভালো সব জায়গাতে, বাংলাদেশের সমস্ত সব জায়গাগুলো জামাতের অবস্থা ভালো, ঠিক আছে নি? আমার মনে হয় এবছর এই দুই হাজার ছাব্বিশ সালে সরকার গঠন জামাতেই করবে। নাঙ্গলকোটও জামাতের অবস্থাই ভালো। বিএনপির যদি চল্লিশ চল্লিশ পার্সেন্ট থাকবে।
ওকে, আমি একটা এই নাঙ্গলকোট, কুমিল্লা, কুমিল্লা দশ নাঙ্গলকোটে এখানে কে জিতবে আপনার মনে হয়? মোবাশ্বের ভাই এবং আরাফাত ভাই আর আরো একজন আছে হাত ফাঁকা, আপনার কি মনে হয় কে জিতবো?
এই ইয়াসিন আরাফাতে জিতবো।
ইয়াসিন আরাফাত।
হ্যাঁ, মোবাশ্বের আলমও ফাইটিং করবে, উনি অনেক পুরান নেতা, ঠিক আছে, কিন্তু এবছর মনে হয় না সুবিধা করতে পারবে, কি জন্য জামাতের অবস্থা সব জায়গাতেই ভালো, নাঙ্গলকোটেও জামাতের অবস্থা ভালো। এমনি মোবাশ্বের অনেক বড় নেতা, ঠিক আছে, কিন্তু উনি এত ব্যবধান হারবে না, মোটামুটি ফাইটিং হবে, জামাতেই জিতবে ইনশাল্লাহ।
ওকে, আমরা দেখছি আমরা জনগণের মত, সাধারণ পাবলিক যারা অরাজনৈতিক রাজনীতির সাথে জড়িত নাই, তো আপনারা দেখতেছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, খোদা হাফেজ। আচ্ছা, ধারণা
এটা ধারণা আর কি, কে কি করবে তা তো জানি না।
জানেন না?
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
আমি আওয়ামী লীগ করি। এখন আমি যদি এখানে যদি আওয়ামী লীগ, বিএনপি, জামাতে যদি তিনটে গ্রুপে মানে তিন দলের ভিতরে যদি ভোট হইতো, ঠিক আছে নি, এখন আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে বিএনপি ফাইতো তিরিশ পার্সেন্ট, জামাতে ফাইতো পনেরো পার্সেন্ট, আর সবগুলো আওয়ামী লীগে যেত
হ্যাঁ, তখন হুম হুম কুমিল্লা দশ আসনে বিএনপি বিজয় লাভ করবে নাকি জামাত ইসলাম?
ইনশাল্লাহ বিএনপি
আপনি কি রাজনীতি করেন?
হ্যাঁ
কোন দলের সাথে যুক্ত আছেন?
বিএনপি।
তাহলে উনি বিএনপির সাথে যুক্ত আছে, ওই বিধায় উনি বিএনপি এ বলবে। তো স্বাভাবিক বিষয়। তো আমরা দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ বারো তারিখে দেখবো কোন দল বর্তমানে নির্বাচন চলে, যে আওয়ামী লীগ করে বা বিএনপি করে বা জামাত করে, প্রত্যেকটা কর্মীর মনে জানা আছে যে কে জিতবো, ঠিক আছে নি? একটা আপনি আপনারা তো রাজনীতির সাথে জড়িত নাই, মানে হনেস্টলি বলবেন যে কুমিল্লা নাঙ্গলকোটে কে বিজয় হওয়ার আশঙ্কা আছে?
আসলে কথা হচ্ছে যে এখন যেটা নির্বাচন হয়েছে যে জনগণের মাধ্যমে, জনগণের ভোট দিব, নির্বাচিত করব লোক। যেভাবে মানুষ বলতেছে, যাইতেছে, চিল্লাইতেছে, আশি পার্সেন্ট মনে হয় জামায়াত আসবে, দাড়ি পাল্লা যেভাবে চিল্লাইতেছে মানুষ বলতেছে। আমি কোনো এই ধরনের কাজ কারবার করি না, যাই না, বা যেভাবে মানুষ ঠিক আছে আইসি যামু ভাই, যেভাবে মানুষ, আমি যেটা ধারণা আর কি, মানুষ যেভাবে বলতেছে, চিল্লাইতেছে, দৌড়াইতেছে এই কাজে, দাড়ি পাল্লাই আশি পার্সেন্ট মনে হয়, আর বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এটা মনে হয় যে ধানের শীষ।
হ্যাঁ, আপনি ভাই আমরা প্রবাসী মানুষ, আইছেন কদিন আর যাবেন গো সাহেব, এটা মানে আচ্ছা ঠিক আছে, তো আপনারাও কমেন্ট বক্সে জানাবেন যে আসলে ওনার মতামত সঠিক কিনা।
যেত ভোট। এখন গ্যারান্টি করা, এটা গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টি নাকি কি দর্শক কমেন্ট বক্সে জানাইবো, ঠিক আছে নি?
হ্যাঁ ওকে,
আমি যোগাযোগ করবো পরে, আপনাদের কমেন্ট বক্স দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।